আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা দেশের বাড়িতে এবং বিদেশের বাড়িতে আছেন, এই কঠিন শীতের পরিস্থিতিতে আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ ভালোই রেখেছে। আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ থাকেন। আজকে আমি আপনাদের কাছে দাবি রাখবো, আমি সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে চার নম্বর আয়াত পর্যন্ত গত দুই দিন তিন দিনে আলোচনা করেছি। আজকে আমরা বিশেষ করে আমি পঞ্চম নম্বর আয়াতের ব্যাখ্যা করব, সূরা ফাতিহার পঞ্চম নম্বর আয়াতের ব্যাখ্যা করব। তা আপনারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আল্লাহর কোরআনের প্রথম সূরা। এই প্রথম সূরার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা, অন্ততপক্ষে আমি গুনাহগার, সামান্য যাহা কিছু আমল করার নিয়তে যাহা কিছু জানি, বিশেষ করে আমল করার নিয়তে আপনারা দোয়া করবেন যেন আমি আমলের উপর থাকতে পারি, আমল করতে পারি, আমলের নিয়তেই আমি শিক্ষা অর্জন করতে পারি, গবেষণায় রাখ থাকতে পারি, রাখতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে। এই জন্য আমরা দোয়া চাই, বিশেষ করে একটু সময় দিবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই অসুবিধা না, আলহামদুলিল্লাহ। সওয়াব কোরআনের জন্য দিবেন, কোরআনের জন্য শেয়ার করবেন, কমেন্ট করবেন, কিছু কথা লিখবেন। তো এই জন্য অবশ্যই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদেরকে তুমি সরল সঠিক পুণ্যের পথ দেখাও, শান্তির পথ দেখাও, জান্নাতের পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথিকদের পথে যারা তোমার নেয়ামতে আজকে শান্তিতে আছে, যারা জান্নাতি, যেই জান্না যেই পথে তুমি তোমার তুমি খুশি, যেই পথে তোমার নেয়ামত রয়েছে, সেই নেয়ামতের পথে আমাদেরকে পথিক হিসাবে তুমি গ্রহণ এবং মঞ্জুর করে নাও। আলহামদুলিল্লাহ, আমি বিশেষ করে এই সূরা ফাতিহার ধারাবাহিক আলোচনার পঞ্চম নম্বর আয়াতের সাদামাটা অর্থ বলেছি।
পঞ্চম নম্বর এবং ষষ্ঠ নম্বর দুইটা আয়াতের অর্থ বলেছি। আলোচনায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে দুইটি পথ, আমাদের সামনে দুইটি পথ। একটি হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ। একটা হলো সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক শান্তির পথ। আর একটা হলো যেন কি শয়তানের অনুকরণে, শয়তানের অনুসরণে, শয়তানের মতে, শয়তানের পথ, জাহান্নামের পথ, গুমরাহির পথ। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্লাসিফিকেশান বুঝাতে যাইয়া সূরা ওয়াকিয়ার মধ্যে কেয়ামতের ঘটনা প্রবাহ বর্ণনা করতে গিয়ে এই কথাই তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। সেদিন মানুষ তিন ভাগে তিন ভাগে বিভক্ত হয়ে যাবে, তিন ভাগে বিভক্ত করা হবে মানুষদেরকে। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, যারা ডান দিকের তারা কতই না ভাগ্যবান। আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর যারা বাম দিকের ভাগী হবে তাদের ভাগ্য কতই না খারাপ, তাদের ভাগ্য কত মন্দ। ওয়াসসাবিকুনা সাবিকুন, আর যারা অগ্রবর্তী, অগ্রবর্তীরা তো অগ্রবর্তী, সুবহানাল্লাহ, অগ্রবর্তী আল্লাহর নৈকট্যশীল ব্যক্তিরা আল্লাহর হয়ে গেছে। আল্লাহু আকবার। উলাইকাল মুকররবুন, তারা আল্লাহর নৈকট্যশীল। যারা অগ্রবর্তী তারা আল্লাহর নৈকট্যশীল। আল্লাহ বলেন ওয়াসাবিকুন আস-সাবিকুন, যারা অগ্রবর্তী তারা তো অগ্রবর্তী। উলাইকাল মুকররবুন, তারা আল্লাহর নিকটবর্তী হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফি জান্নাতিন নাঈম, তারা নিয়ামতে ভরপুর জান্নাতের বাগানের মধ্যে অবস্থান করবে, করতেছে, করবে। কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা যাবে, জান্নাতি যারা হবে তাদের তারা ফি জান্নাতিন নাঈম, নিয়ামতে ভরপুর জান্নাতে থাকতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা যারা ডান দিকের দল তাদের দিকেই থাকতে চাই। আমরা যারা অগ্রবর্তী, আল্লাহর নৈকট্যশীল ব্যক্তি, যারা আল্লাহর ওই নৈকট্যশীল বান্দাদের সাথে আমরা থাকতে চাই, আমরা তাদের সাথে একই স্থানে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ নৈকট্যশীল ব্যক্তি যারা তাদের পথের পথিক আমাদেরকে তুমি বানাও। মহান আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে রাসূল, আমি আপনাকে রাসূলদের অন্তর্ভুক্ত করেছি, আপনাকে সরল সঠিক শান্তির পথের পথিক প্রেরণ করেছি, তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, জ্ঞান গর্ব কোরআনের কসম। ইন্নাকা লামিনাল মুরসালিন, আমি আপনাকে রাসূলদের অন্তর্ভুক্ত করে রাসূল হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। আলা সিরাতিম মুস্তাকিম, রাসূল আপনি যেই পথে আপনাকে আমি প্রেরণ করেছি ওই পথটা হলো সরল পথ, সঠিক পথ। আপনাকে সরল এবং সঠিক পথের উপরে আমি ছেড়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। পাঠিয়েছি, প্রেরণ করেছি সরল সঠিক রাস্তার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তোমার কাছে রাসূলের উম্মত হিসাবে আমরা দাবি করি, দরখাস্ত করি গো আল্লাহ, তুমি আমাদেরকেও সিরাতুল মুস্তাকিম রাসূলের পথের পথিক বানাই নাও, আমিন। আমরা যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রাসূলের অনুসারী, রাসূলের উম্মত, আল্লাহর কাছে আমরা সিরাতুল মুস্তাকিম চাওয়া অবশ্যই আমাদের এটা উম্মতে মুহাম্মদ হিসাবে আল্লাহর কাছে পাওনা দাবি, আল্লাহর কাছে আমাদের হক। এই জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছি সব সময়, আল্লাহর কাছে দরখাস্ত করতেছি প্রতিটা নামাজের প্রতি ওয়াক্ত, আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও, সরল পথের প্রতীক বানাও। মহান আল্লাহ সূরা ইয়াসিনের ষাট এবং একষট্টি নম্বর আয়াতে বারবার বলছে, ও বনি আদমেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বনি আদমরা, হে বনি আদম, হে আদমের সন্তানেরা, আমি কি তোমাদেরকে নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তানের ইবাদত করিও না, শয়তানের তাবেদারি করিও না? বারবার বলেছি। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় এই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, নিশ্চয় তোমাদের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। ওয়া আনি'বুদুনি, এখন তোমাদেরকে আমি বলি তওবা করো আর আমার ইবাদত বন্দেগী করো, আমার তাবেদারি করো, আমার হুকুম পালন করো। ওয়া আনি'বুদুনি, তোমরা আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সোজা পথ, এটাই হলো সরল পথ, এটাই হলো জান্নাতের পথ, এটাই হলো শান্তির পথ। হাযা সিরাতুম মুস্তাকিম। সূরা ইয়াসিনের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনি'বুদুনি, তোমরা আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো শান্তির সরল পথ, শান্তির সোজা পথ, এটাই হলো জান্নাতের সোজা সরল পথ। একটা মানুষ দুই নৌকার উপরে পা দিলে যেমনি বিপদ হয়, দুই নৌকা দুই দিকে চলে যাওয়ার পরে ওই মানুষটি আর থাকতে পারে না, তার বিপদ হয়ে যায় কঠিন আকারে। দুই পথের অনুসারীও কখনো থাকা যায় না, আর কখনো এক হয় না। জান্নাতের পথে জাহান্নামের পথে দুই পথের প্রতি কখনো এক নয়, একরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের বিশ নম্বর আয়াতে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জাহান্নামী অধিবাসী আর জান্নাতি অধিবাসী কখনো এক হতে পারে না, কখনো এক নয়। জান্নাতি অধিবাসীরাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। জান্নাতি অধিবাসীরাই হলো সফল কাম। জাহান্নামী আর জান্নাতি কখনো এক হতে পারে না। আর জান্নাতি যারা পথ আছে, পথের প্রতীক আছে, পথিক আছে, ওই জান্নাতের পথের প্রতীক হলো দুনিয়াতে সফল কাম, আখেরাতে সফল কাম। আলহামদুলিল্লাহ।
জান্নাতি অগ্রবর্তী লোক কারা, এটাও তো চিনার দরকার আছে। এক নম্বরে আমরা ধরতে গেলে সারা বিশ্বের সমস্ত মানুষের ইমানদারদের আমল এক পাল্লায় দিলে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ বন্ধু সাহাবী, প্রথম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এক রাতের ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয় তাহলে সমান হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারা বিশ্বের সমস্ত ইমানদার বান্দাদের সমস্ত আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের এক রাতের, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এক রাতের ইবাদতের সমান হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতি অগ্রবর্তী নৈকট্যশীল ব্যক্তিরা হলেন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হযরত হাসান, হযরত হুসাইন, মা ফাতেমা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইভাবেই সমস্ত সাহাবা সাহাবিগণ এবং অন্যান্য সমগ্র নবীদের ইমানদার মোমেন মোমেনা মোমেন মোমেনা মুসলমান নারীরা অবশ্যই অগ্রবর্তী আল্লাহর নিকটে, অবশ্যই তারা অগ্রবর্তী। তাদেরকে বলা হয়েছে কোরআনের ভাষায় সাবেকুন সাবেকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আলহামদুলিল্লাহ, এই সাহাবীদের বা নৈকট্যশীলদেরকে আরও স্পষ্ট করে বুঝাতে যাইয়া আল্লাহ তাআলা মানুষদেরকে বিভিন্ন রকমে বুঝাইতে যাইয়া কে কাফের, কে মুশরিক, কে মুসলমান, কাদের কি পরিস্থিতি, সে পরিস্থিতি বুঝাতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ, যারাই ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, যারা আহলে কিতাবের মধ্যে কাফের, ওয়াল মুশরিকিন, যারা শিরক করে, মুশরিক অর্থাৎ বর্তমানে সনাতন ধর্মের হিন্দু সম্প্রদায়, ওই মুশরিকেরা আর কাফেরেরা ফি নারে জাহান্নামা, তারা জাহান্নামে থাকবে, খালেদিনা ফিহা, আবাদুল আবাদ, চিরস্থায়ী, খালেদিনা চিরস্থায়ী। উলাইকা হুম শারুল বারিয়া, ওই সমস্ত কাফের মুশরিকেরা হলো নিকৃষ্ট সম্প্রদায়, নিকৃষ্ট জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর জান্নাতি অগ্রগতির ব্যাপারে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ইমানদার, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, রাসূলের উপরে, কোরআনের উপরে এবং হাদিসের উপরে, ওয়া আমিলুস সালেহা, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছেন, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই হলো শ্রেষ্ঠ জাতি, ওরাই হলো উত্তম জাতি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ওরাই হলো শ্রেষ্ঠ জাতি, ওরাই হলো উত্তম জাতি। ওদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। আল্লাহ বলেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য প্রতিপালক আল্লাহর নিকটেই পুরস্কার রয়েছে, পুরস্কারের ব্যবস্থা রয়েছে। জান্নাতিন আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তারা যে জান্নাত পাবে, জান্নাতে থাকবে, জান্নাতের নিচে দিয়ে তাদের জন্য দুধের নহর, মদের নহর, মিষ্টি পানির নহর আর মধুর নহরের ব্যবস্থা রয়েছে। সুবহানাল্লাহ। তাদের জন্য তাদের বেহেশতখানার নিচে দিয়ে বলেন জান্নাতিন আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জান্নাতে তাদের বাগানের মাঝখান দিয়ে এরকম ষাটটি নহরের ব্যবস্থা রয়েছে। ষাটটি। এক নম্বর হলো স্বচ্ছ পানি, দুই নম্বর হলো মধু, তিন নম্বর দুধ, চার নম্বর হলো মদ, বেহেশতের মদের ব্যবস্থা আছে। আল্লাহ এই চারটি নহরের ব্যবস্থা এক একজন জান্নাতীদের জন্য জান্নাতের যার যার রুমের মধ্যে স্পেশাল ভাবে নদীগুলো আছে। বলেন সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরদিন আবাদুল আবাদ থাকবে, তারা সেখানে চিরদিন থাকবে, বের হওয়ার কোনো দরকারও মনে করবে না, বের হওয়ার কোনো প্রশ্নই আসে না বের হওয়ার। সুবহানাল্লাহ। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, আর আল্লাহ তাআলার উপরেও ওই সমস্ত বান্দারা সন্তুষ্ট। তারা আল্লাহকে দেখতে পাবে, আল্লাহ তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এগুলা কারাই পাবে? যারা তার প্রতিপালক মহান আল্লাহকেই ভয় করে, পৃথিবীর বুকে ভয় করে ইবাদতের মাধ্যমে জিন্দিগি শেষ করতে পেরেছে, ওরাই কিয়ামতের ময়দান থেকেই, কবর জগৎ থেকে আরম্ভ করে পুরস্কার গ্রহণের ব্যবস্থা, জান্নাতুল ফেরদাউসে যাওয়া পর্যন্ত, থাকা পর্যন্ত সমস্ত নিয়ামতের ব্যবস্থা সেখানে রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। অতএব হে মুসলমান ভাই ও বোনেরা, আনআমতা আলাইহিম যেই কথাটা বলা হয়েছে, আমাদেরকে তোমার নেয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে আল্লাহ আমাদেরকে সাথী করো, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হিসাবে আমাদের জন্য আমাদের জীবন কবুল করো। এই কথাই আমরা সবসময় বলবো, আনআমতা আলাইহিম, আমাদেরকে ওই পথের প্রতীক বানান যেই পথে আপনার নেয়ামত রয়েছে, আপনার নেয়ামত রয়েছে, শান্তি রয়েছে। শান্তির পথে যারা আছে তাদের সাথে আমাদেরকে সাথী করে নাও। এই কথাটা আমরা সব সময় বলবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আপনাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আপনারা আমল করবেন এবং সাথে সাথে একজন আরেকজনকে জানাবেন, শেয়ার করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।